নারী জাতি কমলতি কিমা মন্ত্র জানে, আর প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজার দেখো নারীদের ঢল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। করে না? নারীরা নিজেকে আশিকে বানায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়। জি ইনশাল্লাহ বসে যান সকলে। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ।
এ বাবা, একজন রাজা তার মন্ত্রীদেরকে বলছে, এই আমাকে টাটকা মিথ্যে কথা যে শোনাবি তাকে পুরস্কার দিব। তুই যে টাটকা মিথ্যে কথা আবার কোথায় পাবো? তো একজন ন্যাংড়া মন্ত্রী ন্যাংড়াতে ন্যাংড়াতে যে বলছে, জাহাপানা আমি পেয়েছি। বলে তুই কি পেলি? বলে দেখলাম এক জায়গাতে 10টা মেয়ে মানুষ বসে আছে, তো চুপচাপ মুখে কুলুপ দিয়ে বসে আছে, কেউ কারোর সাথে কথা বলছে না। তো রাজা বলছে, যে পাকা টাটকা মিথ্যে কথা, মেয়ে ছেলে বসে থাকবে আর কথা বলবে না, এটা কখনোই মানা যাবে না। কি গো বুঝতে পারলেন না? ওরা গল্প করবেই।
নারী জাতি কমলতি কিমা মন্ত্র জানে, আর প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজার দেখো নারীদের ঢল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল।
করে না?
নারীরা নিজেকে আশিকে বানায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়।
জি ইনশাল্লাহ বসে যান সকলে।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়া ক্বালা আযজা ওয়া জাল ফি মাওযি'ইন আখার, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু।
أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: الله والله والله لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার সভাপতি আছে তো নাকি? হ্যাঁ, ও অনুপস্থিত সভাপতি, সভাপতি নাই, ঘরে আছে। আলহামদুলিল্লাহ। কিন্তু জালসার সভাপতিকে আপনারা জানেন তো নাকি? প্রায় লোকে জানে। সুবহানাল্লাহ, বহুত বড় বুজুর্গ, বহুত বড় মুহাদ্দিস, শেখুল হাদিস আল্লামা হযরত জসিরউদ্দিন কাসেমি সাহেব দামাত বারকাতুহু, তিনি আমাদের মুর্শিদাবাদের জালিলিয়া মাদ্রাসার শেখুল হাদিস ছিলেন, যিনি শেখ আওয়াল ছিলেন। তিনি এখন উত্তর দিনাজপুর টিকর মাদ্রাসার তিনি এখন শেখুল হাদিস। আল্লাহ ওনার হায়াত কামেলা দান করুক, হায়াত দারাজ করুন, বলে আল্লাহুম্মা আমিন। জালসার সভাপতি তো আলেম ওলামাদের কি হতে হয়, কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? আমি আর আগে আপনাদেরকে শুনিয়েছিলাম, 24 পরগনা একটা জায়গায় জালসায় ছিলাম বাবা। তো এমন একজন সভাপতি করেছে, ও কিছু জানা না, মূর্খ, এরকম চেয়ার দিয়াতে এইসব মাল, কি বুঝলেন, ভূত কুমড়ু। তো উঠে বলছে, দেখেন আমাকে সবাই মিলে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। বুঝলেন না? সবাই মিলে আমাকে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব যাই মাইক দাও, কে তোমাকে সভাপতি করেছে? হ্যাঁ, আমি শুনলাম মা বোনেরা বিয়ে হলে বছরে একবার গর্ভবতী হয়, আর তুমি 2 মিনিটের মধ্যে দুবার গর্ভবতী হইলে কি করে? এই তো পরিস্থিতি আমাদের। জি, তো মাননীয় সভা, সম্মানীয় সভাপতি সাহেব, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, উপস্থিত হাজরানে মজলিসের জ্ঞানী গুণী মানি সম্মানী বাবা জীবন ভাই, পর্দার আড়ালের মায়েরা, খালারা, বোনেরা, সকলকে রইল সালাম, শুভেচ্ছা। আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে মহান স্রষ্টা, যিনি রব, যিনি এক, যিনি অদ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারীকা লা, সেই মহান স্রষ্টার দরবারে একটু শুকরিয়া যাপন করে বলি আলহামদুলিল্লাহ।
এ বাবা একটু জোরে বলা যাবে না? কি বললে গুনাহ হবে না নাকি হবে? কেউ যদি একবার আলহামদুলিল্লাহ অন্তর দিয়ে বলে দেয় তো তার আমল নামাতে আল্লাহ 1000 নেকিকে লিখে দেয় আর 1000 গুনাহকে মাফ করে দেয়। একবার সুবহানাল্লাহ বলবেন না? না আপনাদের এই এলাকার মানুষের কোনো গুনাহ নাই নাকি? সবারই গুনাহ আছে বাবা। তো সেই আল্লাহ দরবারে একটু শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই পেয়ারা নবী, দয়ার নবী, মায়ার নবী, নবীদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তানার উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ, এ মজলিস বড় গুরুত্বপূর্ণ মজলিস, নামি দামি মজলিস। আজকাল পৃথিবীর জমিনে বহুত বড় বড় মজমা হয় রাজনৈতিক নেতাদের, হয় না? হয় না? কথা কন, এর থেকে লক্ষ লক্ষ মানুষ হয় রাজনৈতিক নেতাদের, কিন্তু ওই নেতার ওই মজলিসে ওই মজমাতে গেলে গুনাহ হবে না নাকি হবে? নাকি হবে না, চারানাও নয়। কিন্তু রসুল্লাহর ঘোষণা বলুন তো, রসুল্লাহর কথা সত্য না মিথ্যা? জোরে বলুন, সত্য। তো রসুল্লাহর ঘোষণা যারা এই মজলিসে বসে যায় আল্লাহ তাদের জীবনের গুনাহগুলাকে ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে একটা কথা আপনাদেরকে আমি বলবো। সেই দিন 20 জানুয়ারি আমি জালসায় যাচ্ছিলাম মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর। যেতেই কোলাঘাট বলে একটা জায়গা আছে, জানেন তো নাকি আপনারা? কোলাঘাট আছে শুনেছেন তো? হাওড়া জেলা পার করি পূর্ব মেদিনীপুর, আপনার বাম দিকে চলে গেল দীঘার লাইন, ডাইরেক্ট বেরিয়ে গেল একবারে আপনার বোম্বাই রোড, খড়গপুর হয়ে একবারে চৌরাঙ্গি হয়ে বোম্বাই দিল্লি রোড। তো আমি চায়ের দোকানে বসে আছি, তো আমাকে একজন প্রশ্ন করছেন, হাজরাত একটা কথা জিজ্ঞাসা করব, কিছু মনে করেন না। বলুন বলুন কি কথা? বলে সংক্ষিপ্ত বলবেন, বেশি চাপ বাড়াবেন না। বলে হ্যাঁ সংক্ষিপ্তই বলবো। আমি বললাম যে গোটা ওয়ার্ল্ড, উনি বলছেন।